এবার আপনাদের সামনে রাখবো BLO অধিকার রক্ষা কমিটি। তৃণমূলপন্থী এই সংগঠন আজকে SIR এর বিরোধিতায় শুধু পথে নামলো না, একেবারে বিবাদী বাগে নির্বাচন কমিশনের যে অফিস রয়েছে তার সামনে বিক্ষোভ পর্যন্ত দেখালো। একবার ছবিটা দেখুন।
শিয়ালদা থেকে তারা মিছিল করে আসেন নির্বাচন কমিশনের দপ্তরে এবং সেইখানে এসেই তারা পুলিশের যে ব্যারিকেড, দপ্তরের গেটে যে ব্যারিকেড দেওয়া ছিল সেই ব্যারিকেড ভাঙার চেষ্টা করেন, হাতে তালা চেন নিয়েছিলেন এবং তাদের যেটা বক্তব্য যে নির্বাচন কমিশন SIR নামে বিএলওর উপর প্রবল চাপ সৃষ্টি করছে, অনেক অসুস্থ।
একেবারে তালা চাবি নিয়ে তারা এসেছিলেন। উদ্দেশ্য ছিল নির্বাচন কমিশন বা মুখ্য নির্বাচনী আধিকারিকের যে দপ্তর সেখানে তালা দিয়ে দেওয়া, তার কারণ অমানসিক চাপ তৈরি করা হচ্ছে বিএলওদের ওপর, এইটা হচ্ছিল তাদের অভিযোগ। এবার খুব স্বাভাবিকভাবেই আমাদের প্রতিনিধি উজ্জ্বল মুখোপাধ্যায় বিএলওদের অভিজ্ঞতার কথা, সত্যি কতটা অমানসিক চাপের মধ্যে তাদের কাজ করতে হচ্ছে, কথা বলার চেষ্টা করেছেন। কি দেখলেন আমাদের প্রতিনিধি, দেখুন।
আপনি কোথাকার বিএলও? আমি ম্যাডাম, আপনি কোথাকার বিএলও?
আমরা ডিএম অফিস থেকে এসেছি, বারাসাতের ডিএম অফিস থেকে এসেছি।
বিএলও কি আপনি?
না না।
আপনি কি বিএলও?
না না, আমি বিএলও না, আমাদের কলিগের বিএলও ডিউটি পড়েছে।
এখানে যারা এসেছেন, যারা সমর্থন জানাতে এসেছে, কোথাকার বিএলও? কোথাকার বিএলও?
আমি কোথাকার বিএলও? আমি বিএলও নেই, আমি বিএলএ।
সমস্যা কি হচ্ছে? আপনি কি বিএলও? আপনি কি বিএলও?
না না না, আমি বিএলও না।
আপনি কি বিএলও?
না, বিএলও নয়, আমি সরকারি কর্মচারী ফেডারেশন, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন।
আমরা রাজ্য কর্মচারী ফেডারেশন।
কোথায়?
কোথাকার বিএলও?
আমি সাধারণ মানুষ।
সাধারণ মানুষ, রাজ্য সরকারের কর্মচারী। এখনো পর্যন্ত আমরা যাদেরকে দেখতে পাচ্ছি, আমরা চেষ্টা করছি বিএলওদের কাছে পৌঁছানোর, কিন্তু যারা এখানে রয়েছেন, আমরা আবারও জিজ্ঞেস করছি এখানে যারা এসেছেন। ম্যাডাম, আপনি কোথাকার বিএলও?
আমি বিএলও নই।
আপনি কোথাকার বিএলও?
আমরা স্টাফ।
আপনি বিএলও?
হ্যাঁ, বিএলও।
আপনি কোথাকার বিএলও?
আমি মগরাহাট ওয়েস্ট এতে বিএলও।
কি কি সমস্যা হচ্ছে?
প্রথমে যখন এই সমস্ত ফর্মগুলো নিয়ে বাড়ি বাড়ি যাচ্ছি, সেখানে প্রত্যেকটা মানুষকে সঠিকভাবে বুঝিয়ে দিচ্ছি, তারপরেও হ্যাঁ, সকাল 9টা 10টা থেকে শুরু করে রাত 10টা 11টা পর্যন্ত ফর্ম বিলি করার পরে যখন বাড়িতে ফিরছি, অবসর সময়ে সেখানেও আমাদেরকে ফোন করে বলা হচ্ছে, হ্যাঁ, ফোন করে বিভিন্ন কোয়ারি জানতে চাইছে। এটা মিনিমাম 1 বছর বা 6 মাসের কাজ, সেটা আমাদেরকে এত কম সময়ের মধ্যে তুলতে বলা হচ্ছে। এতে সঠিকভাবে করা সম্ভব নয়, আর এতে আমাদের শারীরিক এবং মানসিক প্রচণ্ড প্রেশার।
আপনার বুথ কোনটা?
আমার এইটাই, আমার 165 জোড়াসাঁকো, এই এই এই
আচ্ছা, এখানে আপনাকে কি কি কজনকে করতে হয়েছে এখনো পর্যন্ত ফর্ম বিলি?
আমার 700, নিয়ার অ্যাবাউট 700, 700।
কতটা কমপ্লিট হয়েছে?
25% থেকে 30%।
আপনাদের মেন সমস্যা কি ডিজিটালাইজ করা?
ডিজিটালাইজেশনটাই সব থেকে বড় সমস্যা, কারণ সময় খুব কম। 25 তারিখের মধ্যে বলছে কমপ্লিট করে দিতে, সেটা কখনোই সম্ভব না। প্রথমে তো 4 ডিসেম্বর ছিল, 4 ডিসেম্বরের মধ্যেও করা সম্ভব না। মিনিমাম 6 মাসের কাজ এটা। 6 মাস হলে আমাদের যদি আরও যদি কিছু সময় যদি বাড়িয়ে দেয়, আমরা সম্পূর্ণ সঠিকভাবে কাজটা করতে পারি। এখানে কাজে আমাদের কিছু ভুলচুকও হয়ে যেতে পারে।
আমি দেবনারায়ণ সরকারের কাছে আসবো। এটা খুব বিস্ময়ের দেবনারায়ণ দা, মানে যাদের অধিকার রক্ষার জন্য কমিটিটা তৈরি হয়েছে, মানে বিএলও অধিকার রক্ষা কমিটি, সে বিএলওদের খুঁজে পেতে কার্যত কালঘাম ছুটে গেল উজ্জ্বলের।
না না তুই না না আচ্ছা আচ্ছা পাওয়া, কিন্তু আমার প্রশ্নটা তুমি উত্তরটা প্রথমে দিলে না।
পাওয়া গেছে শেষমেশ অবশেষে দুজনকে অনেক কষ্ট করে খোঁজার পর। হ্যাঁ
আগের SIR এর সঙ্গে এবার SIR এর মৌলিক পার্থক্য, প্রধান পার্থক্য দুটি।
হ্যাঁ,
এক, আগের SIR এ কারেন্ট ডেটায় হতো, কারেন্ট ডেটায় হতো।
না আমার এই প্রশ্নটা আপনার কাছে অস্বস্তির, সেজন্য এড়িয়ে যাচ্ছেন।
এক, কথাটা বলে না। দুই নম্বর 23 বছর পরে হচ্ছে 2002 এর ডাটা।
হ্যাঁ হ্যাঁ,
দুই নম্বর, কোন নাগরিকদের ফর্ম পূরণ করতে হয়নি, দাঁড়ান না।
হলো তো, আপনি আপত্তি জানান না, আপনি 100 বার আপত্তি জানান, কিন্তু আমার প্রশ্নটার উত্তর তো দিন।
এবং যাদের না না যার পরে শোনো শোনো শোনো, এই যে এরা শোনো শোনো অনলাইন, শোনো শোনো ম্যাক্সিমাম, আরে সারা ওটা কোনো
বিএলএ অধিকার রক্ষা কমিটির এই মিছিলে বিএলও কোথায়? হাতে গোনা কয়েকজন কেন?
এই
কথা না, বিএলও
আরে
2002-এর পর, এই
সমস্যা তো এত সত্য না না তুমি একটা
ওটা কোনো কথা নয়।
2002-এর পর
জায়গায় আসছো না,
কৌস্তভ এক সেকেন্ড,
2000,
এত সত্য
এক সেকেন্ড কৌস্তভ।
না না না, এ লোকটা কি বলছে?
হ্যাঁ
2002 সালের পর Mamata Banerjee 2006 হেরে গিয়ে বলেছিলেন বাংলাদেশিরা এসে বা সিপিএম কে ভোট দিয়ে গেছে।
আগের সঙ্গে,
আজকে শুভেন্দু যা বলছে, সেদিন মমতা একই কথা বলেছিল, সেদিন মমতা একই কথা বলেছিল, মমতা এই কথা
আরে প্রশ্ন তো অন্য জায়গায়, এইটাই তো মতো
কৌস্তভ, দেবনারায়ণ বলে নিক, দেবনারায়ণ সরকার বলে
বলেছিল।
আমার কথা স্টিম রোলার কেন আজকে এত তাড়াতাড়ি যে কথাটাগুলো এইসব
নিক। হ্যাঁ
আরে SIR হচ্ছে আন্ডারস্ট্যান্ডিং এর ভিত্তিতে, মমতা আর মোদির আন্ডারস্ট্যান্ডিং এর ভিত্তিতে হচ্ছে, মানুষকে হয়রানি করা হচ্ছে।
বিএলওরা শুনুন, অফলাইন অনলাইন কজন, আরে দাঁড়াও না, অফলাইন, আরে বিএলওরা কজন, বিএলওরা
সেটিং সেটিং শেক্সপিয়ার কিছু বলেছে নাকি?
প্লিজ
কথাটা বল, কি
শেক্সপিয়ার?
কৌস্তভ বলতে দাও, বলতে দাও, বলতে দাও।
হচ্ছে না, অভদ্রতা করছো কেন?
হ্যাঁ
আজকে অফলাইন অনলাইন কজন অনলাইন জানে?
হুম
এই যারা প্রাইমারি স্কুলের শিক্ষক ম্যাক্সিমাম, এরা কজন
হ্যাঁ,
আরে আপনার নেতৃত্ব বললো আপনি বেঁচে
অনলাইন জানে? আমার প্রশ্ন হচ্ছে
আমি দেখুন, আমি দেবনারায়ণ
থাকতে হবে না, আপনি
এইগুলো কি
সরকারের এই
বেঁচে আছেন?
তাড়াতাড়ি করা যায়?
আপনার নেতৃত্ব
বক্তব্যের সঙ্গে সম্পূর্ণ
অফলাইন
বললো,
একমত
অনলাইন করা
আপনার
যে তাদের যথাযথ
যায়
নেতৃত্ব বললো আপনি বেঁচে থাকতে হবে না।
প্রশিক্ষণ হয়েছিল কিনা। এক হচ্ছে সত্যি এই সময়ের মধ্যে এতটা কাজ করা, আমি 100% একমত।
নিশ্চয়ই 100 বার। আমার প্রশ্ন হচ্ছে এইখানে।
কিন্তু দেবনারায়ণ দা যে প্রশ্নের উত্তর দিলেন না সেটা হচ্ছে বিএলও অধিকার রক্ষা কমিটির যাদের অধিকার রক্ষা করতে তারা পথে নেমেছেন এবং একেবারে তালাচাবি নিয়ে পৌঁছে গেলেন, তাদের সংখ্যা এত কম কেন? আমি এইখানে তরুণজ্যোতি তিওয়ারির কাছে আসবো।
সংখ্যা কম হোক কিন্তু অধিকার জাস্টিফাই, তাদের আন্দোলনটা জাস্টিফাই, আন্দোলনটা জাস্টিফাই, এই যে কথা বলো।
একজন বিএলওর কথা একেবারে প্রশ্ন তুলছিলেন যে 30% তারা করতে পেরেছেন মাত্র। আমি বলছি ইমেন্স প্রেশারের মধ্যে কাজ করতে হচ্ছে, এটা কিন্তু তারা নিজের মুখেই বলছে।
আচ্ছা হয়েছে না না, একদম অবভিয়াসলি প্রেশার একটা থাকে, প্রেশার অনেক সময় করে নেওয়া হয়, ধরে নেওয়া হয় প্রেশার আছে। আমি এতগুলো কথা যখন আসছে, বাঘমুন্ডির একজন বিএলওর কথা বলতে খুব বড্ড ইচ্ছা করছে।
ওয়ান ম্যান, একজন, সবাই
বাঘমুন্ডির, আরে থামুন না রে মশাই,
দেবনাথ, এবার বলতে দিন তরুণকে, বলতে দিন।
80,000-এর মধ্যে একজন।
হ্যাঁ,
বাঘমুন্ডির একজন বিএলও, ওখানকার অবস্থা আমরা জানি, ওখানে শিক্ষার হার আমরা জানি, বেশিরভাগ লোক নিজের ফর্মটা ফিল আপ পর্যন্ত করতে পারে না, অনলাইন তো ছেড়ে দাও। সে 15 দিনে কাজটা কমপ্লিট করেছে, এরকম লোকও আছে। আজকে দেখলাম একটা, এ থামুন না মশাই, থামুন না, বয়স হয়েছে, হার্টের
How many, how many? না না, তাই যে একজনকে উত্তর দিতে বলো,
আপনি
প্রবলেম হবে, থামুন
80,000।
দেবনাথ বলতে দিন, আপনি
না না না,
থামুন থামুন থামুন,
আপনার বক্তব্য
এটা বলো,
হার্টের প্রবলেম হবে, থামুন,
বলেছেন, বলতে দিন তরুণজ্যোতিকে।
বলছি তো।
হ্যাঁ,
দুটো শেক্সপিয়ার ছুঁড়ে মারবে মানুষ, থামুন।
হ্যাঁ ঠিক আছে, পারবো।
এবার সেকেন্ড হচ্ছে দেবনারায়ণ দা কবিতা কবিতা বলে শুরু করে, এই এদের আন্দোলন দেখে আমার একটা কবিতা মনে পড়ছে যে এপাং ওপাং ঝপাং আমরা সবাই ড্যাং ড্যাং।
Martin Luther King.
কেন বলছি? আমরা পয়েন্ট আউট করেছি হরিপাল বিবেকানন্দ মহাবিদ্যালয় টিএমসিপি ছাত্রদের ওখানে বিএলও সেজে আছে। আমরা দেখছি স্কুল, যারা বলছে আমরা গভর্নমেন্ট এমপ্লয়ি, তোমায় গ্যারান্টি দিয়ে বলতে পারি ম্যাক্সিমাম টোটো চালায়, শিক্ষা স্কুলে পর্যন্ত পৌঁছায়নি এরকম লোকজন ওখানে আছে, যারা কোনো সরকারি সংস্থার সম্পর্ক নেই তারা আন্দোলন করছে। আর আন্দোলন নেতৃত্বকে দিচ্ছে?
আরে
নেতৃত্ব যে মইদুল ইসলাম, কোন মইদুল ইসলাম আমরা জানি, মনে আছে?
আরে
মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে বলেছিল আমাকে ধরতে এসছে।
আন্দোলনটা জাস্টিফাইড কিনা তাই বলো।
দেখো দেখলাম কিছু বিএল, থামবেন দাদা,
পাচ্ছে না তো, বিএলও মারা যাচ্ছে তো,
দেখুন, আমি বলছি
দেখো কিছু দে শেষ
বিএলও তো মারা যাচ্ছে বাবু, কেন যাচ্ছে?
এইটা কি একটা মানে আমি বলছি একটা অবস্থান নিয়ে নেন।
উত্তরটা দাও তুমি।
যেমন ভাবে দেবনারায়ণ সরকার আমার মূল প্রশ্নের উত্তরটা এড়িয়ে গেলেন, ঠিক সেরকম ভাবে তরুণজ্যোতি তিওয়ারি একটা অংশ বাঘমুন্ডির কথা বলছেন, কিন্তু তরুণজ্যোতি তিওয়ারি এইটা বলছে না, এই একই ছবি উত্তরপ্রদেশ বিজেপি শাসিত রাজ্য, সেখানে এই প্রেসারে আত্মঘাতী হয়েছে বলে অভিযোগ।
15 জন আত্মঘাতী করেছে, 15 জন আত্মঘাতী হয়েছে বিএলও।
বিজেপি শাসিত রাজ্য মধ্যপ্রদেশ, বিজেপি শাসিত রাজ্য রাজস্থান, এখানে তো বিএলওরা যারা আত্মঘাতী হয়েছেন বা মৃত্যু হয়েছে একই অভিযোগ করছেন, ইমেন্স প্রেসারে কাজ করতে হচ্ছে তাদের।
অবশ্যই।
দ্রুত বিশ্বনাথ চক্রবর্তী।
ইলেকশন কমিশনের পরিকল্পনার অভাবে অবশ্যই বিএলওদের অতিরিক্ত চাপ হয়েছে, কিন্তু পশ্চিমবাংলায় ডেটা অপারেটর জন্য ইলেকশন কমিশন সাংবিধানিক ব্যবস্থার অন্তর্গত ডেটা অপারেটর চেয়েছিল রাজ্য সরকারের কাছে, রাজ্য সরকার দেয়নি কেন? রাজ্য সরকার ডেটা অপারেটর না দিয়ে করে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে আজকে বিএলও সাজিয়ে বিক্ষোভ দেখিয়ে দিল। তৃণমূল কিন্তু আমি বলছি যতটা রাজনীতি করছে ততটা প্রশাসনিক জায়গা থেকে কিন্তু বিষয়টা অ্যাড্রেস করছে না।
ABP আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।